কেমন আছেন সকলে? সকলে খুব ভালো আছেন। এই সুন্দর সকালে সুন্দর মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে এসেছি আমি মাম্পি। সূর্য দেবতা পৃথিবীর বুকে উঁকি মারছে, একটু একটু করে পূব আকাশে সূর্যদেব মাথা উঁচু করে উঠেছে। এখন বাজে সকাল 6টা। এই সকাল 6টায় সূর্যের যেই সুন্দর রূপ অনুভব করতে পেরে নিজেকে খুব ভালো লাগছে, নিজের আত্মার তৃপ্তি হচ্ছে যে সুন্দর সকাল আমি অনুভব করতে পারছি। কত মানুষ আছেন এই পৃথিবীতে এই সকাল 6টা, এই সূর্য ওঠার এই সুন্দর মুহূর্ত অনুভব করতেই পারে না। তারা হয়তো বছরে একবার কি দুবার হয়তো সূর্য ওঠার মুহূর্ত দেখেছে, তার কারণ এই সকালে ওঠার অভ্যাস তাদের নেই। কিন্তু বিশ্বাস করুন বন্ধুরা, এই সকালকে যারা অনুভব করে তারা জীবনের একটা সুন্দর আত্মতৃপ্তি পায়। তার কারণ এই সকালে এই মুহূর্তে পাখির কিচকিচ কলরব, পাখিদের খেলাধুলা এবং এই সুন্দর মুহূর্ত, এক আকাশে চাঁদ দেখতে পাচ্ছেন, এক আকাশে চাঁদ এখনো পর্যন্ত চাঁদ কিন্তু তার আলো দিয়ে রেখেছে। সে এখনো পর্যন্ত তার আলো নিভাতে পারছে না। পাখির কিচকিচ কলরব এবং পূব আকাশে সেই সুন্দর সূর্যের আলো আমাদের গায়ে যখন লাগছে, কোনো তাপ নেই তার, একটা কি সুন্দর ঝিকমিক করছে আমাদের শরীরগুলো, আমাদের মনগুলো, প্রত্যেকটা গাছের পাতা, প্রত্যেকটা বাড়ি আলোয় আলোকিত হয়ে উঠেছে। এই সুন্দর মুহূর্ত অনুভব করছেন যারা, তারা পৃথিবীতে আলাদাই কিছু পেতে চলেছে। অনেক মানুষ আছে, অনেক জীবজন্তু আছে, তারা সূর্য ওঠার আগেই ঘুম থেকে উঠে পড়ে। আবার অনেক মানুষ আছেন যারা সূর্য ওঠার এই সুন্দর মুহূর্তকে কিন্তু অনুভব করতে পারেন না। বলতে পারেন হয়তো 20% থেকে 30% মানুষ এই সূর্য ওঠার সুন্দর মুহূর্ত অনুভব করতে পারে।
আর বাকি 70% মানুষ এই সময়টা ঘুমিয়েই কাটায়। তারা বুঝতেই পারে না যে এত সুন্দর মুহূর্ত অনুভব করা যায়। Hi MD Janat, good morning. কোথা থেকে দেখছেন আপনি অবশ্যই জানাবেন। এইভাবে আমি সূর্য ওঠার এই সুন্দর মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করতে পেরে আমার জীবনও ধন্য মনে হচ্ছে। তার কারণ এই দিনটা বা এই মুহূর্তটা অনুভব করতে পেরে আমার ভীষণ ভালো লাগছে, আর সেটা আপনাদের সাথে শেয়ার করতে পেরে আরও ভালো লাগছে। অলরেডি আমার লাইভে 19 জন মানুষ জয়েন করেছেন। 19 জন মানুষকে জানাই সুপ্রভাত। আমার অন্তরের অন্তঃস্থল থেকে জানাই সুপ্রভাত। আপনারা কোথা থেকে দেখছেন আমার লাইভ প্রোগ্রামটা যদি লিখে পাঠান আমি ভীষণ খুশি হব। তার কারণ আপনারাও যে যেখান থেকেই লাইভটা দেখছেন না কেন, আপনারা এই সকালের এই সুন্দর মুহূর্তটা আপনারা অনুভব করছেন আপনাদের জায়গা থেকে। আবার অনেক জায়গা আছে যেখানে সূর্যের আলো বাড়িতে পৌঁছায় না, বাড়ির ছাদে পৌঁছায় না, এবং আপনি হয়তো যেখানটায় আছেন সেখানটায় অনুভব করতে পারছেন না আপনার সেই সুন্দর মুহূর্ত, সকালের সুন্দর মুহূর্ত। আর এই সকালের সুন্দর মুহূর্ত আপনাদের সাথে আমি শেয়ার করতে পেরে আমার ভীষণ ভালো লাগছে। এই জন্য এই মুহূর্ত কিন্তু 24 ঘন্টার মধ্যে একবারই আসে, আর এই মুহূর্তটা বেশিরভাগ মানুষ ঘুমিয়েই কাটায়। দেখুন, পশ্চিম আকাশে চাঁদ এখনও তার আলো কিন্তু নিভাতে পারেনি, আর এদিকে পূব আকাশে সূর্য তার আলো কিন্তু বিকিরিত করছে। দেখতে পাচ্ছেন আপনারা বন্ধু? আপনারা রেসপন্স করলে আমার আরও বেশি ভালো লাগবে। Good morning friends, good morning. যেখান থেকেই দেখছেন না কেন গুড মর্নিং। এই সুন্দর সকালে সুন্দর শুভেচ্ছা আপনাদেরকে জানাই। খুব ভালো লাগছে আপনাদের সাথে গল্প করতে পেরে। আর আপনারা যারা লাইক দিলেন আমাকে অনেক ধন্যবাদ আমাকে লাইক দিয়ে সাপোর্ট করার জন্য। 5 জন মানুষ আমার সাথে রয়েছেন। দেখুন পাখিরা তাদের ছন্দে নাচানাচি করছে, কি সুন্দরভাবে যেই সূর্যের আলো এই স্নিগ্ধ শীতল এই সকালটাকে অনুভব করছেন এই পাখিরা, গাছ, মানে প্রত্যেকটা জিনিস যেন কত সুন্দর সকালে। আপনারা আমার সাথে কথা বলতে পারেন, প্রত্যেককে বলছি আপনারা আমার সাথে কথা বলতে পারেন আপনাদের কমেন্টের মাধ্যমে। আপনারা যদি কমেন্ট করেন আমি সেই কমেন্টের অবশ্যই রিপ্লাই দেবো।
এইদিকে আমাদের বাড়ির সামনে দিয়ে চলে যাচ্ছে সকাল 6টার ট্রেন ছেড়ে। সকাল 6টার ট্রেন ছেড়ে রওনা দিচ্ছে হাওড়ার দিকে। আপনারা হাওড়া কে কতজন চেনেন একটু লিখে পাঠাবেন। ওই উকি দিয়ে ট্রেনটা চলে যাচ্ছে, আমি দেখাতে পাচ্ছি না, অনেকটা দূর দিয়ে ওই কোনা দিয়ে ট্রেনটা চলে যাচ্ছে। 6টার ট্রেন ছেড়ে যাচ্ছে, হাওড়া যাচ্ছে, কলকাতা হাওড়া রওনা হচ্ছে। আর এদিকে সূর্যি মামা কি সুন্দর উকি দিচ্ছে, কি ভালো লাগছে। আপনাদের সাথে শেয়ার করতে পেরে আমার খুব ভালো লাগছে এই সুন্দর সকালটাকে। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে লিখে পাঠান। 10 জন লাইভটাকে অনুভব করছেন, আমার খুব ভালো লাগছে যে আপনারা লাইভটাকে কন্টিনিউ দেখছেন। এই সুন্দর সকালে যে কাজগুলো মানুষের জীবনে অত্যন্ত প্রয়োজন সেই কাজগুলো আপনাদের সাথে শেয়ার করি। ফার্স্ট সকালে উঠে আপনার প্রয়োজন উষ্ণ গরম জল এক গ্লাস অবশ্যই খাওয়া। এই উষ্ণ গরম জল খেলে আপনার শরীরে অনেক কিছু বেনিফিট বা উপকার আপনি বুঝতে পারবেন। দ্বিতীয়ত, আপনার প্রতিদিন সকালবেলা অন্তত 30টা মিনিট হাঁটা প্রয়োজন। সেটা যদি ঘাসের ওপরে হাঁটতে পারি আমরা খালি পায়ে, খুবই ভালো। যদি নাও পারি, যদি আমরা মাঠের মধ্যে এমনিও জুতো পরেও হাঁটি, হাঁটাটা খুব প্রয়োজন। 3 নম্বর বেনিফিট আমি বলি, এই সকালে উঠে যদি মানুষ রোজ মেডিটেশন করতে পারে অন্তত 20 থেকে 30 মিনিট, তার জীবনে কখনো দুঃখ কষ্ট এবং অনেক বিপদ আসলেও সে কীভাবে ওভারকাম করতে হয় সেটা কিন্তু শিখে যাবে এবং আত্মার শান্তি খুঁজে পাবে তাদের মেডিটেশনের মাধ্যমে। 4 নম্বর কাজ যেটা হলো মেডিটেশনের মাধ্যমে ভিজুয়ালাইজেশন করা, জীবনে কি পেতে চাই, জীবনে কিভাবে থাকতে চাই, এটা অবশ্যই ভিজুয়ালাইজেশন করা দরকার জীবনকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য। 5 নম্বর অ্যাফার্মেশন অবশ্যই দরকার। 6 নম্বর ড্রিম সেট, জীবনের কি কি স্বপ্ন আছে সেই সব স্বপ্ন খাতায় ডায়েরিবদ্ধ করে দেওয়া উচিত এই সকালের মুহূর্তে। সপ্তমত, রোজ সকালে বই পড়া উচিত, অন্তত 5 থেকে 6 পাতা, পারলে 10 পাতা। কি বন্ধুরা, আমার কথা শুনতে পাচ্ছেন? আশা রাখছি আমার কথা শুনতে পাচ্ছেন। আর যাদের আমার কথা ভালো লাগছে না তারা কিন্তু আস্তে আস্তে আমার লাইফ থেকে চলে যাচ্ছে। আমি এই সূর্য ওঠার সুন্দর মুহূর্তটা বলতে বলতে 6-7 7টা বেনিফিটের কথা জানিয়ে দিলাম। তাছাড়াও এই সময় গান শোনা অত্যন্ত প্রয়োজন। গান শুনলে সারা দিনের জন্য মনটা ফ্রি হয়ে যাবে। আর 8 নম্বর, এক্সারসাইজ করা। আপনি যেমন পারেন তেমন ব্যায়াম করা উচিত। কি ভাই, কমেন্ট করে জানাচ্ছেন না কেন? লাইক তো দিচ্ছেন। আমি কি কথাগুলো ঠিক বলছি? Thank you Saidur Rahman Babu, thank you. আমার কথাগুলো আপনাদের কি ভালো লাগছে? আমি কি ঠিক বলছি? সকালে এই কয়েকটা কাজ যদি আপনি রেগুলার করেন, দেখবেন আপনার জীবন যতই কঠিন থাক না কেন, সেই কঠিনতম জীবন থেকে আপনি সহজ জীবনে আস্তে আস্তে বেরিয়ে আসছেন। Thank you Saidur বাবু। কোথা থেকে দেখছেন যদি একটু লিখে পাঠান। আপনি এই সকালটাকে অনুভব করছেন, আমি সেটা বুঝতে পারছি। তাই আপনি আমার লাইভে এসে যুক্ত হয়েছেন, বন্ধু হয়ে গেছেন। খুব ভালো লাগছে। Thank you, thank you, thank you so much. এই সুন্দর পৃথিবীতে এই সুন্দর সকালকে অনুভব করতে পারা মানুষজন কিন্তু খুব কম বন্ধু, খুব কম। আবার আমার কথাগুলো যদি একজন, দুজন, চারজন যত কমই শুনুক, মানে বেশি মানুষ শোনার প্রয়োজন আছে বাংলাদেশ থেকে। Thank you, thank you. বাংলাদেশের মানুষকে আমার ভালোবাসা দেবেন এবং সকালের শুভেচ্ছা জানাবেন। Thank you. দেখুন আস্তে আস্তে আমার লাইফটা থেকে ওয়াচ ছিল 19 জন, সেখান থেকে কমে হয়ে গেল 0। No problem. কিন্তু আমি যেই কথাগুলো আপনাকে জানালাম, আপনি যদি আপনার জীবনে এগুলো প্রয়োগ করেন, আপনি নিশ্চিত ভালো ফলাফল পাবেন, খুব ভালো ফলাফল পাবেন। হ্যাঁ বন্ধু, খুব ভালো ফলাফল পাবেন। সাইদুর বাবু, সাইদুর রহমান, আপনি বাংলাদেশ থেকে দেখছেন। বাংলাদেশে এত সকাল সকাল আপনি ঘুম থেকে উঠে পড়েছেন, তো আপনার স্বাস্থ্যের জন্য খুবই উপকার, আপনার মনের জন্য খুব উপকার। আপনাকে আপনার কমেন্ট পেয়ে আমি আরও খুশি হলাম, আমার খুব ভালো লাগছে। আপনার সাথে গল্প করতে ভীষণ ভালো লাগছে।
দেখুন সূর্যের আলোটা আস্তে আস্তে কীরকম আলো দিতে শুরু করেছে, আস্তে আস্তে তার তির্যক রশ্মি ছড়িয়ে দিচ্ছে পৃথিবীর বুকে। একদম সকালে উঠে মেডিটেশন করা, যোগাসন বা ব্যায়াম করা, হাঁটাহাঁটি করা, বই পড়া, গান শোনা, এক গ্লাস উষ্ণ গরম জল খাওয়া, অ্যাফার্মেশন করা, ভিজুয়ালাইজেশন করা, এগুলো অত্যন্ত অত্যন্ত প্রয়োজন। আপনার খুব ভালো লাগছে। আপনি এখন কি করছেন? আপনি ঘুম থেকে উঠে বিছানায় আছেন না এক্সারসাইজ করছেন সাইদুর বাবু? দেখুন সকালেই আমি পৃথিবীর এক প্রান্তের মানুষ থেকে আর এক প্রান্তের মানুষের সাথে কানেক্ট হয়ে গেলাম আস্তে আস্তে অটোমেটিক্যালি। আপনারা সাথে আছেন, পাশে আছেন, আমার ভীষণ ভালো লাগছে। যারা আমাকে দেখতে পেলেন না, আমার এই সুন্দর কথাগুলো শুনতে পাচ্ছেন, তারা কিন্তু লাইভটায় থাকতে পারলেন না, আস্তে আস্তে লাইভটা থেকে বেরিয়ে গেলেন। কারণ মানুষ এখন দেখাতে বিশ্বাসী। কোন মানুষটা কথা বলছে, কিভাবে কথা বলছে, এটা মানুষ দেখার জন্য ছটফট করে। আমার কথাগুলো শুনে তাদের জীবনে প্রয়োগ করার মতো সময় হয়তো তাদের হাতে নেই। তাই তো সাইদুর বাবু, thank you. আপনার অনেক কমেন্ট পাচ্ছি, আমি অনেক কমেন্ট পাচ্ছি। আপনার কমেন্ট পেয়ে ভীষণ ভালো লাগছে। আপনার দিন খুব ভালো কাটুক। আপনি কি কাজ করেন যদি জানতাম আরও ভালো লাগতো। আর আজকে দিনটা আপনার খুব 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 ভালো কাটবে, খুব সুষ্ঠুভাবে কাটবে, খুব আনন্দে কাটবে। বুঝতে পেরেছেন সাইদুর বাবু? Thank you, thank you so much আপনি সাথে থাকার জন্য। খুব ভালো লাগছে আপনাকে সাথে পেয়ে। আর একটা দৃশ্য আপনার সাথে শেয়ার করি, সেটা হলো পাখিরা, ওরা কিন্তু ভোর হলেই ঘুম থেকে উঠে যায়। ওরা কিন্তু ঘুমিয়ে থাকে না সূর্য ওঠার পর। আমরা মানুষরা কিন্তু সূর্য ওঠার পরও ঘুমিয়ে থাকি।
পাখিগুলো এত সুন্দর কলরব করছে, কিচকিচ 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 করে ডাকছে, কি ভালো লাগছে। এবং ওদেরকে রোজ আমি খাবার দিই, রোজ খাবার দিই। ওরা খাবার খেতে আসে আমার ছাদে, আমার আঙিনায় ওরা খাবার খেতে আসে। এই সুন্দর মুহূর্ত আপনাদের সাথে একদিন অবশ্যই শেয়ার করব। আর আমার পেজে থাকা যে ভিডিওগুলো আছে, যদি ভালো লাগে, যদি নয় ভালো তো লাগবেই, অবশ্যই আপনি দেখবেন আমার ভিডিওগুলো, দেখে লাইক কমেন্ট করবেন, পারলে শেয়ার করবেন। চ্যানেল এখনও মনিটাইজেশান হয়নি, এটা হচ্ছে মেন কথা। সেভাবে ভিডিও আপলোড করতে পারি না প্রফেশনালি। সংসার, দুই বাচ্চা সামলে কি করে আর সময় পাই? দুটো বাচ্চা, খাওয়া দাওয়া, ঘুমানো, সাথে স্বামী আছে, স্বামী, শ্বশুর শাশুড়ি, প্রচুর কাজ। শুধুমাত্র ফ্রি থাকি এই সকালের টাইমটা। সকালের টাইমটা একান্ত নিজের, একান্ত নিজের, একান্ত মনে থাকি। ব্যায়াম করি, হাঁটাহাঁটি করি। বাহ, আবার সাতজন চলে আসলো। এই সাতজনকে সূর্য ওঠার সেই সুন্দর মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করছি বন্ধুরা। এইভাবেই কেটে যায় সারাটা দিন আমার। যারা এসেছেন প্রত্যেকে একটা করে লাইক দিয়ে যাবেন, পারলে কমেন্ট করুন, ভালো লাগবে। সূর্য ওঠার সুন্দর মুহূর্ত আমি শেয়ার করলাম। আমি থাকি শহরে, কিন্তু এখানকার পরিবেশ পুরো গ্রাম্য পরিবেশের মতনই। এখানটায় যেখানটায় আমি থাকি, গাছপালা, পশু পাখি ভরপুর প্রাকৃতিক পরিবেশ। কারণ আমি প্রাকৃতিক পরিবেশ ভীষণ পছন্দ করি। সাইদুর বাবু, আমি হাউসওয়াইফ প্রথম, দ্বিতীয় আমি ডিরেক্ট সেলিং নিয়ে কাজ করি, AWPL সংস্থার সাথে যুক্ত, SLPS wellness private limited. Hi, good morning, good morning Shakib. Shakib ভাই এসেছেন, আমার লাইভে যুক্ত হয়েছেন। শুভ সকাল সাকিব ভাই। আজকে আমি সরাসরি একদম লাইভ প্রোগ্রামে আসলাম। কেমন আছেন, কোথা থেকে দেখছেন একটু যদি লিখে জানান, খুব ভালো লাগবে। সূর্য ওঠার সেই সুন্দর মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করছি। সকালবেলায় সবাই লাইক দেবেন, সবাই একটা করে লাইক দিয়ে বেরিয়ে যান, প্রত্যেকে একটা করে লাইক দেবেন। দেখুন আমার কথাগুলো আপনাদের কতটা ভালো লাগছে বলতে পারবো না, কিন্তু এটা বলতে পারবো যে কথাগুলো বলছি প্রত্যেকের উপকারের জন্য, ভালো লাগার জন্য।
আমি ক্যামেরার সামনে আসছি না, ক্যামেরার সামনে আসছি না তো কি হয়েছে? কি এমডি আরিফ, আপনি কোথা থেকে দেখছেন? দাদা ভাই আপনি কোথা থেকে দেখছেন একটু যদি লিখে পাঠান। সুন্দর এই প্রাকৃতিক পরিবেশে আপনাদের সাথে গল্প করতে পেরে ভীষণ ভালো লাগছে। প্রত্যেকের আজকের দিনটা খুব ভালো কাটুক, খুব ভালো কাটুক প্রত্যেকে। প্রত্যেকে একটা করে লাইক দিয়ে যাবেন। আর আমার নরসিংদী থেকে দেখছেন, নরসিংদী ওটা কোথায়? নরসিংদী এই নামটাই প্রথম শুনলাম। সাকিব ভাই আপনি কোথা থেকে দেখছিলেন আমার লাইভটায় অবশ্যই জানাবেন। পারলে লাইভটা শেয়ার করবেন। শেয়ার করার মতো টপ মানে তেমন কিছু নেই, যতগুলো কথা আমি বলেছি বাস্তবের সাথে রিলেটেড। আমি ডিরেক্ট সেলিং ইন্ডাস্ট্রিতে কাজ করি, AWPL Asclepius wellness private limited, Ayurvedic food সাপ্লিমেন্টের ওপরে আমার বিজনেস। সেই বিজনেসেই আমি থাকি। আমার সংসার বা বাচ্চা সব সামলে যতটুকু সময় পাই ততটুকু সময় আমি ওইখানে থাকি। আপনি কোন জায়গা থেকে বলছেন? আমি হুগলি থেকে বলছি, হুগলির আরামবাগ শহর থেকে বলছি। হুগলি আরামবাগ, আমাদের, আমি যেখান থেকে বলছি এখান থেকে কলকাতা 4 ঘন্টার ডিস্টেন্স। বুঝাতে পারলাম? অনেকজন আমার লাইভটায় চলে এসেছেন, খুব ভালো লাগছে লাইভটায় এসে, লাইভটায় আপনাদের সাথে কথা বলতে পেরে খুবই ভালো লাগছে। তো চলুন সকলে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের এই দিনটা খুব ভালো কাটুক, খুব ভালো কাটুক।